আসসালামু আলাইকুম, আমি ট্রেনের থেকে মোহাম্মদ রাহিম মিয়া বলছি। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটু ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে টপিকটি নিয়ে কাজ করব সেটি হলো book cover design. তো আমরা সচরাচর <clears throat> যে বইগুলো দেখি সবগুলোর একটা কভার পেজ থাকে, কভার পেজে কোনো না কোনো একটা ডিজাইন থেকে বুকটার নাম থাকে বা যে লিখেছে তার নাম থাকে। তো ওটা কি বলা হয় book cover design. তো আমরা <clears throat> আরও ডিটেলসে বোঝার জন্য আমরা ফ্রিপিকে গুগল ক্রোমে যেতে পারি, এখান থেকে লিখতে পারি book cover design. এই যে দেখতে পারতেছেন এগুলোই book cover design. তো আমরা আর একটু ডিটেলসে বোঝার জন্য আমাদের যে বাংলাদেশি বুকের যে সাইট আছে রকমারিতে আমরা চলে যেতে পারি, rokomari.com। এই তো দেখতে পারতেছেন এই যে অসংখ্য বই এখানে, এই যে বইগুলো দেখতে পারতেছেন যে বইয়ের সামনে যে পেজটা রয়েছে যেখানে বইয়ের নাম আছে বা কোনো একটা ছবি আছে বইয়ের রিলেটেড, এই যে দেখতে পারতেছেন যেমন এটা একটা ভৌতিক বই, এটার একটা <clears throat> cover design রয়েছে, এই যে এটার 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 সবগুলো বইয়েরই একটা কভার ডিজাইন থাকে। আর এই কভার ডিজাইন দিয়ে মেসেজ দেওয়া হয় যে এটা বইটা কোন প্রকারের বা কিসের বই, আমরা কিন্তু এই ফার্স্টে কভারটা দেখে বুঝতে পারি। তো এই বই <clears throat> বুক কভারগুলো আসলে মার্কেটে খুবই ডিমান্ডেবল একটা ডিজাইন। তো আমরা ফাইবারও চলে যেতে পারি, ফাইবার কভার ডিজাইন। তো দেখতে পারতেছেন এই যে ফাইবারে <clears throat> book cover design নিয়ে অসংখ্য মানুষ সার্ভিস দিচ্ছে এবং কাজ করতেছে। আসলে book cover design হচ্ছে একটা ডিমান্ডেবল ডিজাইন, এটা সবসময় এটা ডিমান্ড ভালো থেকে দেখতে পারতেছেন। ওর প্রায় <clears throat> 70টা অর্ডার কিউতে আছে, তার আছে 11টা, তার আছে আবার 5টা, তারটা এই যে তার 128টা। তো book cover design সবসময় এটার ডিমান্ড আছে এবং থাকবে, তার জন্য আমরা চাইলে book cover design নিয়ে কাজ করতে পারি। তো চলুন আমরা <clears throat> design আজকে শুরু করে দেখি কতটুকু করতে পারি বা কি করা যায়। তো আমরা সর্বপ্রথম একটা ডকুমেন্ট ক্রিয়েট করে নেব, ক্রিয়েট নিউ। তো এইখানে হচ্ছে বুক কভারের যে সাইজের যে ব্যাপারটা, এটা নির্দিষ্ট কোনো সাইজ নেই, এটা টোটালি ডিপেন্ড করে ক্লায়েন্ট যে সাইজটা আমাদেরকে দেবে তার উপর। কারণ বুক বিভিন্ন সাইজের হয়ে থাকে, ক্লায়েন্ট আমাদেরকে <clears throat> যেই সাইজটা সাজেস্ট করবে আমাদের সেই সাইজটা নিয়ে কাজ করতে হবে। তো আমি ডিফল্ট একটা সাইজ দিয়ে কাজ করতেছি এখন, যেটা নর্মালি সবাই কাজ করে যেটা নিয়ে। তো এটা <clears throat> উইথটা হলো 13 এবং হাইটটা হচ্ছে 9। আর <clears throat> এটা যেহেতু আমরা জাস্ট শেখার জন্য করতেছি, আমরা RGB colour দিয়ে করি কালারটা ভালো বোঝার জন্য। আর যখন এটা প্রিন্ট দিয়ে <clears throat> print হবে তখন এটা আমরা CMYK colour দিয়ে করব। তারপর PPI 300, তারপর এখান থেকে ক্রিয়েট করে নিই।
তো আমাদের এইখানে আমরা আমাদের ডকুমেন্টটা, এখানে একটু কাজ আছে, আমি এটা আপনাকে বোঝাচ্ছি, ওদেরকে এটা না বোঝালে বুঝতে কষ্ট হবে। তো এইটার একটা সফট কপি নিয়ে নিই। তো এইখান থেকে আমরা একটা শেপ নিয়ে নেব, এটার উইথটা হবে 1 এবং হাইটটা হবে 9। তো ক্রিয়েট, এটা একদম আমাদের আর্টবোর্ডের সেন্টারে অ্যালাইন করে নেই। তো আমাদের যে বুকগুলো থাকবে এটা তো একটা সাইড থাকে, যে মাঝখানে যে অংশটা, এটা হলো ফার্স্ট পেজ, এটা হলো সেকেন্ড পেজ, আর এটা হলো আমাদের মাঝখানে যে অংশটা। তো এই জন্য আমি এটা নিয়ে নিছি এবং দুই শেপগুলোকে আলাদা করে ফেলি। এই দুইটাকে আমি হোয়াইট করে দিই, এটার একটা সফট কপি রেখে দিই পরবর্তীতে কাজ লাগার জন্য। এবং সব তিনটা সিলেক্ট করা থাকা অবস্থায় আমরা অবজেক্ট থেকে পাথ, অফসাইট পাথ, আচ্ছা সরি, এটা পিক্সেলে করে নিয়ে আমাদের বোঝার স্বার্থে আমরা কন্ট্রোল আর দিয়ে এই এটা নিয়ে আসলাম, আর এখান থেকে আমরা পিক্সেল দিয়ে দিই। এটা সিলেক্ট থাকা অবস্থায় পাথ, অফসাইট পাথ, এখন আমরা মাইনাসে আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু নিব। আমরা এখানে 28, 28, হ্যাঁ 28 নিতে পারি, মেক গাইডস। বাট এইখানে একটু প্রবলেম হচ্ছে যে এইটা একদম বেশি ছোট হয়ে গেছে, তো আমরা আনলক করে আমরা এটা ডিলিট করে দিই। আমরা আনলক করে গাইডটা এটা লক করি, তারপর আমাদের এই যে গাইডটা সেটা সেভ সিলেক্ট করে এটা ডিলিট করে দিই। তারপর এটা ধরে আমরা আবার সে একটা সেভ ফিরিয়ে নিব। তো এটাতে একটু কম নিব, এটাতে নিতে পারি আমরা, হ্যাঁ এটা 15 ঠিক আছে। মেক গাইড, তারপর জাস্ট লক গাইড। তো এটা হয়ে গেছে। তো আজকে আমরা যেটা নিয়ে কাজ করব যে অ্যানিমাল টাইপের যে বুকগুলো আছে ওইগুলো নিয়ে আমরা কাজ করব। তো আমরা কিছু জিনিস আগে রেডি করে নেই, যেমন হেডলাইন লাভ অ্যানিমালস, তারপর লাভ লাইফ। আপাতত এই দুইটা থাকুক। তো আমরা কাজ করি, আমরা অ্যানিমেল নিয়ে যেহেতু করব, তো আমরা দেখি কিছু অ্যানিমেল।
আমরা ফ্রি পিকে যাই, যে এখান থেকে সার্চ করতে পারি, যে সরি ক্রোমে যাই, এখান থেকে সার্চ করি ফ্রি পিক, এসে পড়ছে। আমরা এখানে অ্যানিমাল দেখিয়ে সার্চ করি, তো দেখি ফ্রি ভেক্টর, না এগুলো না, আমি আসলে আমার যে টাইপের খুঁজতেছি মনের মতো, তো এটা পাইতেছি না। তো এগুলো যেগুলো আছে এগুলো ব্যবহার করা যাবে, এগুলো হচ্ছে আমরা যে বাচ্চাদের বইগুলো আছে ওগুলাতে আমরা ব্যবহার করতে পারবো। তো আমরা ক্যাট নিয়ে সার্চ করি, দেখি ক্যাট পাই কিনা। আসলে আমি যেরকমটা খুঁজতেছি ওইরকম পাচ্ছি না, তো দেখি একটু সার্চ করে দেখা যাক। আচ্ছা, আমরা কাজ করি ব্ল্যাক ক্যাট, নেক্সট পেজ। এবারে যেগুলো আসছে সেগুলো ভালো। হ্যাঁ, এটা নিতে পারি, তো এটা ডাউনলোড করে ফেলি, এটা ভালো। আমি যে কালারটা চাচ্ছি আর কি সেটাই এটা। তো এটা ডাউনলোড হোক, ডাউনলোড হওয়া না পর্যন্ত আমরা তো কিছু করতে পারতেছি না। তো আমরা আরও কিছু ক্যাট দেখি। Black cat 3D vectors, তো আমাদের ডাউনলোড হয়ে গেছে। জাস্ট আমরা ইপিএস বাই এইটা যেটা ওপেন করে নিই আমরা, সব প্রবলেম নেই। আচ্ছা, এটা ব্যাকগ্রাউন্ডটা গ্রুপ করে এটা পুরোটা সিলেক্ট করে নেই। আচ্ছা, আমরা কালারটাও এটাই ব্যবহার করব, আমরা এই কালার দিয়ে একটা সুন্দর আজকে বুক কভার তৈরি করে দেখব। তো এটা আমরা এখানে পেস্ট করে দিই। তো ফাইলটা খুবই ভারী, যার কারণে স্লো করতেছে। আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডে এই কালারটা দিয়ে দিই। কালারটা দেওয়া হয়ে গেছে। তো এটা এখানে নিয়ে আসি, এটা সাইজটা ছোট করা লাগবে। তারপর আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে ফেলি।
আসলে এটার অনেক শেপ ব্যবহার হয়েছে, যে ডিটেলসে একটা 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 করে শেপ ব্যবহার হয়েছে, যার কারণে এটা এত ভারী হয়ে গেছে ফাইলটা আর কি। আমরা দেখি ঠিক আছে কিনা। ঠিক আছে। তো তারপর আমরা এখানে আমাদের হেডলাইনটা সাজাই, লাভ অ্যানিমাল। তো এখানে কি একটা ফন্ট দেওয়া হয় দেখি। আসলে বুক কভার যে ডিজাইনগুলো থাকে এগুলো একদম সিম্পল টাইপের থাকে। দেখি ভালো একটা ফন্ট দিয়ে আমরা এই ফন্টটা রাখতে পারি। আমরা আমাদের শেপের সাথে আমাদের যেই, তো যাই হোক, আমরা ছিলাম আমাদের যে হেডলাইনের যে সেকশনটাতে, এটা আমরা আমাদের এই শেপটার সাথে অ্যালাইন করে ফেলি। অ্যালাইন করে এটা আমরা হোয়াইট করে দিই, হোয়াইট করে এটা আর একটু বড় করে ফেলি। লাভ অ্যানিমাল আমরা আর একটু ছোট করতে পারি, এটা কোনো প্রবলেম নেই। এবং লাভ লাইফটাকে এবার নিয়ে আসি, এটাতেও একটা ফ্রন্ট দিব, এটা একটু ছোট থাকবে। আমরা লাভ অ্যানিমালটাকে একটু ছোট করে দিই, এটা বেশি বড় মনে হচ্ছে। লাভ লাইফটাকে এখান থেকে দেখি কি ফ্রন্ট ব্যবহার করা যায়। তো বুক কভারে যে বিষয়টা, বুক কভারে আমাদের যে হেডলাইনগুলো থাকে এগুলোতে একটু সময় দিয়ে কাজ করতে হয়, বা যাতে সকলের আই ক্যাচি হয় এরকমভাবে কাজ করতে হয়। কারণ আমরা যখন একটা বুক দেখি তো এটার কভারটা এবং এটার হেডলাইনটা দেখেই কিন্তু আমরা আকর্ষিত হই যে এটা কিসের বই, বা বুঝতে পারি যে এটা কোন টাইপের বই, পড়ার জন্য আমাদের আকর্ষণ জাগে। তো আমরা দেখি ভালো একটা ফ্রন্ট দিয়ে, আসলে আমি যেমন ফ্রন্ট চাচ্ছি সেরকম পাচ্ছি না আর কি।
ফন্ট সিলেকশনটা খুবই একটা টাফ বিষয়, ডিজাইন করতে বেশি সময় লাগে না, বাট যে আমাদের ফন্ট সিলেকশনটা এটা আমাদের সিলেকশন করতে টাইম লাগে বেশি। একটা ডিজাইনের ফন্ট এবং যে কালারের যে বিষয়টা, এটা দিয়ে একটা ম্যাক্সিমাম ডিজাইনকে ফোটানো হয়। তো আমরা সর্বদা চেষ্টা করব ভালো কালার দিয়ে ডিজাইন করার জন্য। আর কালার নিয়েও ইন ডিটেলস আমাদের খুব জলদি ক্লাস নেব আপনারা, যাতে আপনারা যারা আমাদের ভিডিও দেখে প্র্যাকটিস করতেছেন তাদের যাতে কোনো কালারের যে ইস্যুগুলো আছে এগুলো না থাকে। আর আপনারা চাইলে যে আমরা ভিডিওগুলো দিচ্ছি ওগুলোতে কমেন্ট করতে পারেন যে আপনারা কোন টাইপের ভিডিও চাচ্ছেন বা কোন টাইপের ভিডিও দিলে আপনাদের জন্য হেল্পফুল হয়। তো ইনশাআল্লাহ আমরা ওই টপিকগুলো নিয়ে কাজ করার চেষ্টা করব। তো গ্রুপ করে আর এটাতে আমরা হালকা এখানে অ্যাপিয়ারেন্স প্যানেল থেকে একটা অ্যাড নিউ ফিল অ্যাড করে নিব। তারপর এটা আমরা এখান থেকে হোয়াইট, তারপর আরেকটা ফিল নিয়ে নিব। এটার আমরা চাইলে অন্য একটা কালার দিয়ে দিই যাতে বুঝতে পারি। এটা এফএক্স থেকে অফসাইড পার্টটা হালকা বাড়িয়ে দিব আমরা, রাউন্ড করে। হ্যাঁ, ওয়ানই থাকুক, ওয়ান থাকলে বেটার হয়। ওয়ান দিয়ে জাস্ট আমাদের যে যে ডিজাইন একটা যেই <clears throat> কালারটা ইউজ করছে আমরা এটাই রাখবো। এটাকে কি বলে, এটা তো আমরা বাংলাতে তো কুমড়ো বলি, এখন সম্ভবত হ্যালোউইনের। তো যাই হোক, আমরা <clears throat> আমাদের এই টপিকে চলে আসছি, আমরা যেটা নিয়ে কাজ করতেছি। তো এখানে আমরা চাইলে কিছু অ্যাড করতে পারি। আমরা লরেম এপসমের কিছু লাইন থাকে, এটাতে যে বইয়ের যে ডিটেলসগুলো ওইগুলো থাকবেই। তো আমরা জাস্ট এখানে লরেম এপসমের লাইনগুলো দিয়ে দিই। আসলে বুক কভারের যে বিষয়টা, এটা টোটালি ডিপেন্ড করে ক্লায়েন্টের উপরে, ক্লায়েন্ট কোন রকম চাচ্ছে বা কি। এটা আমরা করে দিতে পারি জাস্ট লাইক 10, এখান থেকে হোয়াইট কালার এবং প্যারাগ্রাফটা উঠায় দেবো এবং অ্যালাইন করে দিই। তো এটা লিক হয়ে আছে, আমরা জাস্ট রেগুলার করে দিই।
একসাথে অ্যালাইন করে এটাতে আমরা গ্যাপটা বাড়িয়ে দিতে পারি, মানে স্পেসটা 10 star 1.6। তো সাইজটা আমার কাছে মনে হচ্ছে বেশি, আমি এটাকে 9 করে ফেলি। 9 করে 9 star 1.4 4 9 9 star 1.5। হ্যাঁ, 3 লাইনের থাকুক, 3 লাইন ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, এখানে জাস্ট একটা বইয়ের যে ডিটেলসগুলো থাকে ওইগুলো থাকবে। তো এটা এত লাইট রাখার দরকার নেই, এটাকে আমরা জাস্ট 80 করে দিই। তো এইখানে একটু কাজ আছে, আমরা আমাদের যে এই সাইডটা, বইয়ের যে সাইডটা, এটাতেও কিন্তু বইয়ের নাম থাকে, আমরা এখানে একটু কাজ করি, এটা অ্যালাইন করে দিই এবং একটু ছোট করে ফেলি, এখানে এত বড় লাগবে না। হ্যাঁ ঠিক আছে এটা। আর এখানে আমি একটা লাইটিং টাইপের একটা অর্নামেন্ট রাখছি এটাতে ইউজ করার জন্য, দেখি এটা ব্যবহার করা যায় কিনা। এখানে এটা আমি অ্যালাইন করে দিই, এটা একটু নিচে নিয়ে আসি বা একটু ছোট করে দিতে পারি।
তো আমার ডিজাইন এটা অলমোস্ট প্রায় রেডি। তো আমরা ব্যাক পেজ আমরা না করি, কারণ <clears throat> আমাদের যে মোকআপটা রয়েছে এটাতে ব্যাক পেজ প্রেজেন্টেশন করার মতন কিছু নাই এবং আর ব্যাক পেজে তেমন কিছু থাকে না। জাস্ট আমি একটু বুঝিয়ে দিই আপনাদের বোঝার স্বার্থে। এখানে জাস্ট যা এখানে যে বইয়ের আমাদের লেখক তার কিছু ডিটেলস দেওয়া থাকে বা বইটা সম্পর্কে কিছু ডিটেলস দেওয়া থাকে, এটাই, আর বেশি কিছু <clears throat> back পেজটাতে থাকে না। আর দেখা যায় বইয়ের যে লেখক তার একটা ইমেজ থাকতে পারে কোনাতে, এখানে দেখা যায় বইয়ের যে ডিটেলসগুলো এগুলাই, তো আর ওইরকম কিছু থাকে না। তো <clears throat> আমরা না রাখি, আমাদের প্রয়োজন নেই। তো আমরা এক কাজ করি, আমাদের ফার্স্ট এটা জেপিজিটা নিয়ে নিতে হবে। আমরা এটা আগে ফার্স্ট একটা সোর্স ফাইল সেভ করে নিই, আমাদের ডেস্কটপে করি। কভার ডিজাইন। আমরা আমাদের photoshop টা সর্বপ্রথম ওপেন করে নিই। আগে photoshop টা ওপেন হচ্ছে। photoshop ওপেন হলে এটাতে জাস্ট আমরা সিম্পলভাবে এটা প্রেজেন্টেশন করে আপনাদের দেখিয়ে দিব। তো আশা করি <clears throat> যে ডিজাইনের যে ব্যাপারটা এটা আমাদের <clears throat> এই ভিডিওর এই পর্যন্তই। তো আপনারা <clears throat> আশা করি বুঝতে পারছেন। আর আপনাদের যদি ডিজাইনিংয়ে কোনো প্রবলেম থাকে বা কোন টপিকের ভিডিওতে চান আপনারা, এটা আমরা <clears throat> আবার উল্লেখ করে দিলাম যে আপনাদের যেই টপিকের ভিডিও লাগবে আমাদের কমেন্ট সেকশনে, ইউটিউবের <clears throat> ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন, বা ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করা হয় তার কমেন্ট সেকশনে। তো ইনশাআল্লাহ আমরা ওই টপিকগুলো নিয়ে কাজ করবো, আর আপনাদের ডিজাইনে যেসব প্রবলেম আছে প্রবলেমগুলো <clears throat> সমাধানের চেষ্টা করব। তো আমার মোকআপটা অলরেডি ডাউনলোড করা আছে, আমি ডিজাইনটা আগে করছিলাম বুক কভারের। তো আমি এক কাজ করি, এটাকে জেপিজি নিয়ে নিই, আর্টবোর্ডটা আমি এদিকে ছোট করে ফেলি। তো আমাদের জাস্ট এখন জেপিজি সেভ দিলে আমাদের জাস্ট এই ফার্স্ট অংশটা নিবে। তো আমরা একটা জেপিজি সেভ দিয়ে দিই। জেপিজি সেভ দিলাম <clears throat> control alt shift S দিয়ে। আর এখান থেকে রেজলিউশনটা চাইলে আমি 1000 করে দিই, 1000 করে ম্যাক্সিমাম আছে। জাস্ট সেভ, ডেস্কটপে কভার। এখন এইটা এখন আর্টবোর্ডটা আবার এদিকে নিয়ে আসবো এই শেপটা অনুযায়ী। যেহেতু আমি জাস্ট প্রেজেন্টেশন করতেছি যার জন্য আমার এই কাজগুলো এক্সট্রা করা লাগতেছে। যখন ক্লায়েন্টের জন্য জিনিসটা হবে তখন এত কিছু করা লাগবে না।
হ্যাঁ ঠিক আছে, এখন জাস্ট এটার এবার একটা জেপিজি নিয়ে নিব, এটাকেও 1000 সেভ দিয়ে দিই। তো এইখানে এই যে দুইটা চলে আসছে, এই দুইটা দিয়ে আমি জাস্ট এখন মোকআপটা করব। ফটোশপে চলে এসে ফটোশপে দেখতে পারতেছেন ফার্স্টে বুক কভারে যে সেকশনটা আছে এটাকে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর অলরেডি একটা ডিজাইন চলে আসছে। তো এটা থাকা অবস্থায় আমি জাস্ট ফাইল থেকে আমার আগের ডিজাইনটা আমি ড্র্যাগ করে নিয়ে আসব। এখানে এনে যেটা লোডিং হচ্ছে, তারপর জাস্ট অল্টার ক্লিক করে এটা আমি আমার আর্টবোর্ডের সাথে বড় করে নিব। তারপর এটা এখান থেকে 3 ডট সিলেকশন ক্যানভাস অ্যালাইন করে যে নিচের আগে যেটা আছে এটা আমরা জাস্ট অফ করে দেব, I of করে এটা একটা কন্ট্রোল এস দিব। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে এখানে। তো আমরা ওয়েট করি কয়েক সেকেন্ড। আমাদের হচ্ছে না কেন? আমার মনে হয় আমার কাছে বুক কভারে অন্য একটা ফাইল আছে, এটা আমরা না করি, এটাতে প্রবলেম যেহেতু হচ্ছে তো করার দরকার নেই। এখান থেকে আমরা ডিজাইন ফর মি ফটোশপের এই ফাইলটাতে যাই। এটা কোনো না কোনো প্রবলেম হচ্ছে, তো এটা এখন প্রবলেম ফিক্স করতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আচ্ছা এটাও তো সেম। তো এখান থেকে আমরা বুক কভার এইটাতে দিয়ে দেখি তো, কন্ট্রোল এস, হ্যাঁ এবার হয়েছে। ফার্স্টেরটাতে হচ্ছিল না, দুই নম্বরটাতে হচ্ছিল। তারপর দেখেন বুক কভারের যে সাইডটা আছে দুইটা মাঝখানে, এটাতে যাই। এটা তো আমরা যে সাইডটা বানাইছিলাম এটা নিয়ে আসি এখানে, নিয়ে এসে জাস্ট আসলে আমাদের মোকআপ সাইজ আর আমরা যে ডিজাইনটা করছি এটা সমান না, যার কারণে শিফট ধরে এটা সাইড করে দিলাম। এখন একটা কন্ট্রোল এস, তো এখানে 100% হয়ে গেছে। তো এই যে হয়ে গেছে আমাদের বুকের। তারপর ইচ্ছা এই সেকশনটা কোনটা, মনে হয় ফার্স্টের অংশটা, এটাতে একটু দিয়ে দেখি এক মিনিট। এই যে হয়ে গেছে। এটা ছিল আমাদের বুকের যে ভিতরের সাইডটা ওই অংশটা। তো আমরা শিফট এফ দিয়ে প্রেজেন্টেশন মোড করে নিই। তো দেখতে পারতেছেন যে আমাদের ডিজাইনটা অলমোস্ট রেডি। আর এটা যখন আমরা প্রেজেন্টেশন করছি এটা আরও কয়েক গুণ সুন্দর হয়ে গেছে। তো বুক কভারের বিষয়গুলো এমনই, যখন আমরা ডিজাইনটা করব তখন খুব একটা সুন্দর দেখা যায় না, কিন্তু এটা যখন প্রেজেন্টেশন করবো বা প্রিন্ট করে চলে আসবে তখন ডিজাইনটা কয়েক গুণ সুন্দর হয়ে যায়। তো এই যে আমাদের বুক কভারটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। তো আপনারা কোন টপিকের ভিডিও চান এটা আমাদের জানাবেন, আমরা ইনশাল্লাহ কাজ করব। আর আমরা আপনাদের দ্রুত শেখার জন্য আমরা রেগুলারই বিভিন্ন ডিজাইনের ভিডিওগুলো দিয়ে যাচ্ছি, ট্রিক্সগুলো শেয়ার করতেছি। তো আশা করি সামনেও দিয়ে যাব। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের যে trainyIt YouTube channel আছে এটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজে লাইক করে ফলো দিয়ে রাখবেন যাতে সবগুলো ভিডিও বা সব রকমের আপডেট পান। তো ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।